আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তা আমি প্রতিদিনের মতন আমি আর আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি আবারও একটা কেক বানাবো। আমি দেড় পাউন্ড একটা পাউন্ড কেক বানাবো। তা আমি পাউন্ড কেক বানানোর জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি দেড় কাপ, এই যে মেজারমেন্ট কাপের এক কাপ আর এই যে হাফ কাপ, আমি দেড় কাপ চিনি নিয়েছি। আর এখানে ওয়ান ফোর্থ কাপ আমি লিকুইড গরুর দুধ আমি একটু গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি, আর এখানে বেকিং সোডাও নিয়ে নিয়েছি। আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিব। আর এখানে আমি নিরু ব্র্যান্ডের ফুল ক্রিম আমি একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি আমি ময়দা, আমি ভিতরে ময়দা রেখেছি। আমি ময়দা আমি এখন যেহেতু আমি দেড় পাউন্ডের কেক বানাবো তাই আমি দেড় কাপ ময়দা নিব। আর এখানে আমি কিছু কিশমিশ আর দুই রকমের বাদাম কুচি নিয়েছি আর ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। আর এখানে আমি গুঁড়া দুধটা নেব, গুঁড়া দুধ নিব আমি এক টেবিল চামচ। আর এখান থেকে আমি দেড় দেড় টি স্পুন নিব হলো বেকিং পাউডার, আর এক চিমটি দিয়ে দেবো বেকিং সোডা। আমি সেগুলো এখানে নিয়ে নিয়েছি। আর আমার লাগবে একটা বল, আমি সেই বলটা নিয়েছি। আমি তিন ডিমের বানাবো। আমি এখন আগে ময়দাগুলো চেলে নিব। আমি আগে ময়দাগুলো আগে মেপে নিই। তাহলে আমি এখন শুকনো উপকরণগুলো চেলে নিব। এই যে হাফ কাপ দিয়ে দিলাম, আর এই যে এক কাপ মেজারমেন্ট কাপের আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমার মোলটা যেহেতু আট বাই আট, মানে আমার সব দিকে আট ইঞ্চ, আট বাই আট করে আমার এই মোলটা যেহেতু, যেন আমি দেড় পাউন্ডের একটা কেক বানাবো। আর আমার রেসিপিটা আজকে যারা একদম নতুন কেক বানাতে পারেন না তাদের জন্য, আপনারা প্লিজ একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখলে আমার হয়তো আমার মতন একটা পারফেক্ট কেক আপনারা বানাতে পারবেন। আর আমি তো চুলায় বেক করি না, আমার কেকটা আমি সবসময় ওভেনে বেক করি। যেহেতু আমি বাহিরের কান্ট্রিতে থাকি, আমার চুলার সঙ্গে বড় ওভেন সেট করা, এই জন্যই আমি সবসময় কেক ওভেনে বানা বেক করি। তা আমি ওভেনটা আপনাদেরকে দেখিয়ে দিব আমি, ঠিক আছে? তাহলে আমি বেশি কথা না বাড়িয়ে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। আমি এই যে গুঁড়ো দুধ এক টেবিল চামচ দিয়ে দিয়েছি, এক টি স্পুন দিয়ে দিলাম এই যে বেকিং সোডা, আর হাফ টি স্পুন একটা ডিমে হাফ টি স্পুন বেকিং সোডা যায়। আর এর সঙ্গে আমি এক চিমটি baking baking soda sorry baking powder দিয়েছি। আমি এখন এক চিমটি বেকিং সোডা নিয়ে নিব। বেকিং সোডাটা দিলে হয় কি একটু কেকটা সফট হয়। এই যে আমি এক চিমটি আর অল্প একটু দিয়ে দিলাম, আপনারা ওইভাবে আমার মতো করে দিয়ে নেবেন। আমি এখন সবগুলো একটু চেলে নিব।
চেলে নিলে কি হয়, ভিতরে যদি কোনো বাবলস থাকে ওইটা সরে যায়। তাই সুন্দরভাবে কেকের ব্যাটার ব্যাটারটা তৈরি করার জন্য সবসময় আপনারা এভাবে করে একটু চেলে নেবেন। কেক বা কেকের জন্য সবসময় শুকনো উপকরণগুলো চেলে নিতে হয় এবং এরপরে একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। আর বার্থডে কেকের জন্য দুইবার দুই থেকে তিনবার শুকনো উপকরণ চেলে নিতে হবে। আর এটা যেহেতু আমি পাউন্ড কেক বানাবো, একবার চেলে নিলেই হয়ে যাবে, এর বেশি দরকার হবে না। তাই যে আমি শুকনো উপকরণ চেলে নিয়েছি। আমি এটা একটু এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এটাকে একপাশে সরিয়ে রাখবো এবং আমি তিনটা ডিম এখন এখানে ভেঙে নিব। আমি মিশিয়ে নিয়েছি। আমি এখন ডিমটাকে ভেঙে নিব। আমি আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। সবসময় আপনারা রুম টেম্পারেচারের ডিম নেওয়ার চেষ্টা করবেন। যদি ফ্রিজে ডিম থাকে অবশ্যই এক ঘন্টা আগে ওটাকে বের করে রাখবেন। আর ডিম একটু বড় সাইজে সবসময় নেওয়ার চেষ্টা করবেন, একটা ডিমের ওজন যেন পঞ্চাশ গ্রাম হয়। তা ঠিক আছে, আমি একটা একটা করে ডিম এই যে ভেঙে নিলাম। আর পাউন্ড কেক বানানোর জন্য ডিমের কুসুমটাকে আলাদা করার কোনো কোনোই দরকার নেই। যখন আপনারা বার্থডে কেক বানাবেন তখন কুসুমটাকে আলাদা করে আগে সাদা অংশটাকে ফোম করতে হবে, তারপরে কুসুমটাকে দিয়ে দিতে হবে। যেহেতু আমি পাউন্ড কেক বানাবো তাই আমি আর কুসুমটাকে আর আলাদা করব না। আমি তিনটা ডিম এই যে ভেঙে নিয়েছি। আমি এখন বিটার মেশিন দিয়ে আস্তে আস্তে করে বিট করে নিব। আর আমি এখানে চিনি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি তো আগে মেপে নিয়েছিলাম, তারপরে আবার আপনাদের দেখানোর জন্য আমি এই যে এক কাপ নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ নিয়ে নিয়েছি। আর সবসময় চিকুন দানার একটু চিনিটা নেওয়ার চেষ্টা করবেন। চিকুন দানার চিনি নিলে হবে কি, চিনিটা যখন আপনি ডিমটা বিট করবেন অতি সহজেই চিনিটা মেল্ট হয়ে যাবে। আর মোটা দানার চিনি সহজে মেল্ট হতে চায় না। কেক যখন আপনি কেক বিট বানাবেন তখন দেখাবেন কেকের উপরে একটু কেমন জালি জালি একটা ভাব চলে আসে, ওটা শুধু হয় চিনির জন্য। তা ঠিক আছে, তাহলে আমি তাহলে বিট করা শুরু করে দিই। আমি চলে এসেছি আমার যেখানে আমার সুইচটা দেওয়া আছে, পয়েন্টটা আছে, সেই পয়েন্টের কাছে আমি চলে এসেছি। হয়তো আপনাদের শুনতে একটু অসুবিধা হবে, তা আমি আর কথা বাড়াবো না, আমি আগে বিট করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। আমি এখন ডিমটাকে দিয়ে আমি এখন চিনি ডিমের ভিতরে দিয়ে দিব। আমি চিনিটা দিয়ে দিলাম। আমি এখন এটাকে সুন্দরভাবে চিনিটাকে মিশিয়ে নিব। আমি বিটারের স্পিডটা ধুয়ে রেখেছি, আপনারা ধুয়ে রেখে বিট করবেন। আমি এখন ওভেনটাকে আমি দশ মিনিট জন্য প্রিহিট করব। তা আমি আগে এই যে বেকে দিয়ে দিলাম। আমি এই যে আমার আমার যেহেতু বড় ওভেন, আমি তিনশো পঞ্চাশ ডিগ্রিতে আমি আমার কেকটাকে বেক করে নিব। আমি এখন বেক টাইম দিয়ে দিব। আমি এখানে ফিফটি ফাইভ দিব, আমার দশ মিনিট চলে যাবে হলো প্রিহিটে, আর হলো ফোরটি ফোর ফাইভ মিনিট থাকবে আমার কেকটা বিট বেক করার জন্য। যদি আমার এরপরে যদি পাঁচ মিনিট লাগে তাহলে আমি আবার পাঁচ মিনিট দিয়ে বেক করব। তাহলে তো দেখলেন এই যে আমি পিরিয়ড দিয়ে দিলাম আমার ওভেনটাকে। দেখুন আমার বিট করা অলমোস্ট শেষ। আমি এখন এবারে তেল দিয়ে দিব। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ আর হলো দেড় টেবিল স্পুন আমি তেল নিয়ে নিয়েছি। আমি এটাকে দিয়ে সম্পূর্ণ তেলটাকে দিয়ে দিলাম। এখানে আমি এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে আমার কথাটা বুঝে নিয়েন, যেহেতু আমার বিটার মেশিনটা চলছে। আমি এখন দিয়ে দিব হলো ভ্যানিলা এসেন্স। আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এক চা চামচ। এই মাপটা সেম মাপ, এই যে আমি দিয়ে দিলাম। এখন আমি একটু সুন্দর করে আবার একটু বিট করে নিব। তেল দেওয়ার পর বেশি বিট করার প্রয়োজন নেই, অল্প বিট করলেই হবে। এই দেখুন আমার বিট করা শেষ। আমি এখন এটাকে কাটা দুটোকে খুলে নিব, একটা কাটা খুলে নিব আর একটা দিয়ে আমি ময়দাটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। আমি এখন অল্প অল্প করে ময়দা দিয়ে দিব, একটা পরিমাণ ময়দা ময়দা দিয়ে মিশিয়ে নিব। আমি একটা কাটা দিয়ে এখন মিশিয়ে নিব। একটু আমি এভাবে করে একটু নাড়াচাড়া দিয়ে নিব, যেহেতু শুকনা তাই উপরে ছিটে উঠতে পারে, তাই আমি একটু মিশিয়ে নিলাম। এখন আমি একটু যে একটা কাটা দিয়ে একটু বিট করে নিলাম। যেহেতু পাউন্ড কেক, কাটা দিয়ে বিট করলে কোনো সমস্যা হবে না। আমি এরপরে আবার স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিব। আমি বাকিটা এখন দিয়ে দিব। ময়দাটা আমি সব দিয়ে দিলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটা একটু ক্লিক করে রাখবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে চলে যায়, নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। একটা লাইক অবশ্যই দিবেন এবং এই প্রবাসী বোনের পাশে থাকবেন। তা ঠিক আছে, তাহলে আমি ময়দাটাকে মিশিয়ে নিই। মিল্ক মিল্ক দিয়ে দিব। এই যে এখানে আমার ওয়ান ফোর্থ কাপ মিল্ক আছে, আমি অর্ধেকটা দিব এবং এই অর্ধেকটা আবার পরে দিয়ে দিব।
এখন আমি এই কাঁটাকে খুলে ফেলবো। ফেলে আমি আস্তে আস্তে করে এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, যেহেতু এটা পাউন্ড কেক, এটা আপনার কাঁটা দিয়ে যদি একটু বিট করেন কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। তা আমার এখানে আমি আরেকটু সামান্য আমি হয়তো আমি আর এক চা চামচ মতন আমি মিল্ক দিয়ে দিব, আমার সম্পূর্ণ মিল্কটা লাগবে না। আমি এখন পেঁচুলার দিয়ে মিশিয়ে নিব সুন্দরভাবে। এভাবে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মিশিয়ে নেবেন। আমি মোল্ডের ভিতরে এখন আমার বাটারটা সুন্দরভাবে ঢেলে দিব। আমার ওভেন কিন্তু প্রিহিট করা শেষ। আমি সুন্দরভাবে মোল্ডের ভিতর ঢেলে নিয়েছি। ডেকোরেশন করার জন্য আমি যে বাদামগুলো কেটে রেখেছিলাম আর কিশমিশ, আমি এটা উপরে এখন ছিটিয়ে দিব। সুন্দরভাবে ছিটিয়ে উপর দিয়ে দিয়ে দিব। এটা খেতেও অনেক ভালো লাগবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি দুই রকমের কাজু এবং কাঠবাদাম, দুই রকমের বাদাম দিয়ে দিয়েছি। আমি কিশমিশটা একটু কম দিব, যেহেতু উপরে তো কিশমিশটা বেশি দিলে কিশমিশ একটু পুড়ে যাবে, তাই বাদামটা একটু বেশি দিয়ে দিলাম। সম্পূর্ণ বাদামটাকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ওভেনে বেক করে নিব। আমি এখনও আমার ওভেনটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন আমার ওভেনটা, এই যে আমার ওভেন আমি পেরিয়ে দিয়ে দিয়েছি। দেখুন আমার ওভেনটা কত বড়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এখন আপ ডাউন হিট কিন্তু আমার অন করা, যেহেতু আমার উপরে আর নিচে বেক হবে। আমি এখন এই যে নিচেরটাকে আমার কেকটাকে বসিয়ে দিব। আমি সুন্দরভাবে এই যে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আমি এখন এটাকে ওভেনটাকে এই যে বন্ধ করে দিলাম। ঠিক আছে, ফিরে আসছি। যতক্ষণ আমি ফোরটি ফাইভ মিনিট আমি ওভেনটাকে বেক করার জন্য রেখেছি, আমি ফোরটি ফাইভ মিনিট পরে আমি আবার আপনাদের মাঝে চলে আসব।
আমি যে আমার আর ওভেনের হিটার বাড়ানো লাগেনি, আমি যে ফোরটি ফাইভ মিনিট দিয়েছিলাম আমার ওইটা থেকেই আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত সুন্দর হয়েছে।
আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তা আমি কেকটাকে এভাবে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখে রেখেছিলাম। আপনারাও সব আপনারাও কেকটা নামানোর পর এভাবে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখবেন, তাহলে কি হবে জানেন, কেকটা একদম সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। এখন আমি এটাকে রিমোট করে নিব। এভাবে একটা ছুরি দিয়ে আস্তে আস্তে করে একটু চারপাশ থেকে ছাড়িয়ে নিব, রিমোট করে নিব বোল থেকে। এই যে আমি একটা বেকিং পেপার দিয়ে নিয়েছিলাম, আমি এখন বেকিং পেপারটাকেও তুলে নিব। মাশাআল্লাহ, দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে। দেখলেই বুঝতে পারছেন যে আমার কেকটা কতটুকুটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। তা আপনারা এইভাবে তিনটা ভাগে ভাগ করে নিব।
যে আমি তিনটা ভাগে ভাগ করে আমি একটা একটা করে আস্তে আস্তে করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা সফট হয়েছে। এখন আস্তে আস্তে কেটে নিব। আপনারা এইভাবে এরকম একটা ছুরি নিয়ে নেবেন, তাহলে কেকটা কাটার পরে অনেক সুন্দর হবে। আমি এখন আস্তে আস্তে করে কেটে নিব। সি দেখুন আমার কেকটা কত সফট হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। আমি এখানে পঁচিশটা পিস করে নিয়েছি। আমি এইভাবে পঁচিশটা করে পিস করে নিই, যেহেতু বাসায় খাবো বেশি পিস, এখানে তিরিশটা পিস করলে করতে পারতাম, যেহেতু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেন তিরিশটা পিস করে নিয়ে পঁচিশটা পিস করে নিয়েছি। তো আমার আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এই প্রবাসী বোনের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।